সো গাইস, আমি বাঁধাকপির তরকারি নিয়ে ভাত খেতে বসে গেছি, মেয়ে ওখানে মাছের তরকারি নিয়ে ভাত খেতে বসে গেছে। বানু কেমন হয়েছে?
ভালো হয়েছে।
সত্যি ভালো করে বল।
আরে হ্যাঁ, সত্যি ভালো হয়েছে।
সত্যি ভালো হয়েছে মা তেলকইটা? দেখুন এই যে তেলকইটা দেখতেই পাচ্ছেন। তো চলুন আজকে ফার্স্ট জানুয়ারিতে এই আমাদের খাওয়া দাওয়া, ঠিক আছে? তো আপনারা সবাই কে কী দিয়ে খাচ্ছে, কেমন করে দিন কাটছেন সবাই আমাকে কমেন্ট করবেন, তাহলে আমিও ভাববো যে না আমি একা নই, সবাই আমার সাথে আছে। Guys tata. So guys good morning, আজকে ফার্স্ট জানুয়ারি, তো হ্যাপি নিউ ইয়ার সবাইকে। তো সবাই কেমন আছেন? নিশ্চয়ই খুব ভালো আছেন, আমিও ভালো আছি আপনাদের আশীর্বাদে আর মা মনসার আশীর্বাদে আমি খুব ভালো আছি। আপনারা এইভাবে আমাকে সাপোর্ট করুন, তাহলে আমি ভালো থাকতে পারবো, প্লাস আমার মেয়েকে আমি ভালো মতন এগিয়ে নিয়ে যেতে পারবো পড়াশোনা করার জন্য। তো আজকে ফার্স্ট জানুয়ারি, আমি সকাল সকাল উঠে পড়েছি, উঠে পড়ে রেডি হয়ে গেছি, ব্রাশ ট্রাশ করে ড্রেস পরে নিয়েছি। এখন আমি কাজে বেরোচ্ছি। সেই যে কাজের জার্নিংটা আবার শুরু হলো, আট থেকে ন মাস মনে হয় বন্ধ ছিল, হ্যাঁ এটাই হবে, আট থেকে ন মাস বলবো না গাইস, ছ থেকে সাত মাস এরকম, হ্যাঁ এরকমই হবে বন্ধ ছিল। তো কোনো কারণে আবার শুরু করে দিয়েছি, কেন কি কাজ ছাড়া জীবনে বাঁচতে পারবো না, তাহলে মেয়েকে মানুষ করতে পারবো না। তো কিছু কিছু ঝড় এসেছিলো, সেই ঝড়গুলো বেরিয়ে গেছে, সেখান থেকে আবার উঠে দাঁড়ানোর চেষ্টা করছি। তো আপনারা সবসময় সাপোর্ট করলে তবে আমি উঠে দাঁড়াতে পারবো। তো যাই হোক, দেখুন আমি রেডি হয়ে গেছি, মেয়ে আমাকে চা করে দিয়েছে, লিকার চা, তো খেয়ে বেরিয়ে যাচ্ছি। আপাতত একটা রান্না পেয়েছি, ওটাই করি, করতে করতে আমি আবার পেয়ে যাব। তো দেখছেন আমার কানে গলায় কোনো কিছু নেই, সব সোনার জিনিস চলে গেছে। তো কানগুলোকে আমি তোমার হচ্ছে নিম কাঠি দিয়ে রেখেছি, থাকি এখন, তবে দেখা যাবে ঈশ্বর যদি দিন দেয় আর আপনারা যদি আশীর্বাদ থাকে তাহলে আমি নিশ্চয়ই আবার বানিয়ে পড়তে পারবো। এই যে দেখতেই পাচ্ছেন কন্যা ঘুমিয়ে আছে, ঠিক আছে, কন্যাও চলে যাবে। গতকাল হোস্টেল থেকে ফোন এসেছিলো, ওকে দু তারিখের মধ্যে ছাড়তে বলেছে। তো কন্যার এখন ড্রেস কেনা হয়নি, কেন সরকারি নামে স্কুল বলে কিন্তু আদৌ সরকারি নয়, কেন কি সব কিছুই কিনতে হচ্ছে। যাই হোক, সঙ্গে থাকুন, দেখতে থাকুন, আর সবথেকে মেন অনেক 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 সাপোর্ট করুন, কারণ আপনাদের সাপোর্টটা আমার আমাদের মতন মায়েদের বেশি প্রয়োজন। তো চলো টাটা, পরে আবার টুকটুক করে আজকে দিনের ভিডিও আমি করে পোস্ট করবো। Guys tata. কাজ থেকে চলে এসেছি, চলে আসার পরে প্রচণ্ড খিদে লেগেছিলো, বাড়িতে কিছু খাবার ছিল না, মুড়ি আর চানাচুর আর একটু চা খেয়েছি। চা খেয়ে মেয়ে যেহেতু আছে, মেয়ে দু তারিখে যেতে বলেছে, নয় তিন তারিখে চলে যাবে। তো আজকে আমি তেল কই বানাবো। তো তেল কইর জন্য দেখুন এখানে তিন ছটা ছটা কই মাছ আছে। তো কি করে তেল কইটা বানাবো সেটা আমি আপনাদেরকে দেখাবো। খুবই সুন্দর শর্ট সিস্টেমে আর খেতে প্রচণ্ড টেস্ট আসে। তো ফার্স্টে মাছগুলোকে আমি লাল লাল করে ভেজে নেব, ভেজে আমি তারপর দেখাচ্ছি। মাছগুলো আমি ভালো করে ধুয়ে নিয়েছি, একদম ভিতর থেকে ভালো করে ধুয়ে আঁশ ফাঁস সব ছাড়িয়ে নিয়েছি, কেন সেদিনকার যেদিনকার মাছগুলো রাখি সেদিনকার তাড়াহুড়ো করে রেখেছিলাম, তাই ভালো করে পরিষ্কার করতে পারিনি, আজকে পরিষ্কার করে নিলাম। আর এই মাছগুলো শুধু আমার মেয়ে খাবে, কেন কি আমি কই মাছ খাই না। তো দেখতেই পাচ্ছেন দেখতে পাচ্ছেন কড়াইতে তেল দেখুন গরম হয়ে গেছে, তেলটা গরম হয়ে গেছে। এবার মাছগুলোকে মাছগুলোকে আমি ভালো করে ভেজে নেবো। মাছ ভাজা হয়েছে, ওদিকে ভাজা হচ্ছে। মাছের জন্য মশলা নিয়ে নিচ্ছি। মাছ আর বাঁধাকপি করবো, কেন মাছ মেয়ে খাবে, বাঁধাকপিটা আমি খাবো। তো একই মশলা বাঁধাকপি তো কিছুটা যাবে, তো তার কারণে আমি একসাথেই বেটে নিচ্ছি। একটা টমেটো আছে, কিছুটা আদা, কাঁচা লঙ্কা, জিরে, এটা আমি ভালো করে মিক্সি একদম প্লেন করে বেটে নেব। বাঁধাকপিটা কেটে নিয়েছি, এর সঙ্গে আলু আছে, দেখতেই পাচ্ছেন এই যে আলুগুলো। এই যে মাছ ভাজা হচ্ছে আর তিন পিস। আর এই তেলে কালকে গতকাল রাত্রেবেলা পটল ভাজা হয়েছিল, সেই তেলেই আমি বাঁধাকপি বানাবো, আর তেল দেবো না। তো দেখতে থাকুন, সঙ্গে থাকুন। আর বিশেষ করে একটা কথাই বলবো, সাপোর্ট করুন, কেন আপনাদের সাপোর্টটা হচ্ছে আমার মেন প্রয়োজন, সাপোর্ট করুন। তো দেখুন এটা বাঁধাকপি বসাবো, জিরে ফোড়ন দিয়ে দিলাম। তো দেখুন জিরেটা ঠিকঠাক হয়ে গেছে,
দাঁড়াও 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 দাঁড়াও।
জিরেটা ঠিকঠাক হয়ে গেছে। এবার আদা, টমেটো, কাঁচা লঙ্কা আর জিরে বাটা দিয়ে দিচ্ছি। এটা বাঁধাকপির জন্য একটু মশলাটা কষিয়ে নিয়ে কষিয়ে দেখাচ্ছি। আমার পুরো কষানো হয়ে গেছে, কষানো হয়ে গেছে। এবার আমি এক চামচ ঘি দিয়ে দিচ্ছি আগে থেকে, কেন যদি তেলটা কম দিচ্ছি তো এটা একেবারে মিশে যাবে। পরিমাণ মতো নুন দেবো, মতো হলুদ গুঁড়ো। অনেকে আমাকে বলে, আপনাদের সঙ্গে একটা কথা শেয়ার করি, যে ইউটিউব করে কি হবে, লোকের বাড়িতে খাট। আমি না, লোকের বাড়িতেও খাটবো, ইউটিউবও করবো। ইউটিউব করলে দেখা যাবে কি হবে। সবাই করছে, সবাই তো চাকরি বাকরি ছেড়ে করছে, আমরা তো ভিখারি বাড়ির বউ বা মেয়ে, তো তাতে কি আছে? তারা এত বড় লোকের ঘরে সব ছেলে মেয়েরা হয়ে যদি করতে পারে, আমরা লোকের বাড়িতে কাজ করার পরে যেটুকু টাইম পাই সেটুকু টাইমে করি, তাই না? দেখা যাক কত দূর এগোতে পারি। এগোবে আমরা যদি, আমরা এগোবো আপনাদের আশায়, আপনারাই আমাদেরকে এগিয়ে নিয়ে যাবেন। বাঁধাকপিটা হচ্ছে আমার জন্য আর তেলকপিটা হচ্ছে মেয়ের জন্য। তো এটা ঢাকা দিয়ে দিলাম এখন। দেখা কই মাছটা দেখুন পুরো ভাজা হয়ে গেছে। এইবারে ফোড়ন দেবো জিরে ফোড়ন, গোটা জিরে তেলকইর জন্য। একটু চিনি ফোড়ন দিলাম। এবারে দেখুন আদা জিরে বাটা যে পেস্টটা ওটা দিয়ে দিচ্ছি।
গ্যাসটা কম করে দিই। দেখুন এইভাবে মশলাটা হতে থাকবে, তেল কই মানে এরকমই। এই মশলাটা পুরো কষানো হয়ে যাবে, তেল ছাড়বে, তারপরে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে তেল কই বানাতে হয়। নুনটা পরিমাণ মতন দিয়ে দিলাম। সেম যেমনভাবে আমি বানাচ্ছি আপনারা সেইভাবেই বানাবেন। এটাকেই বলে তেল কই। এটা আমি আমার কাজের বাড়িতে এক্সপিরিয়েন্সে শিখেছি। এখানে দেখুন হলুদ দিয়ে দিলাম। হ্যাঁ, ফোড়ন আর কি কি দেয় সেটা আমি বলে দিচ্ছি। গোটা জিরে, গোটা গরম মশলা, শুকনো লঙ্কা, তেজপাতা। তো গোটা জিরে যেহেতু আমার বাড়িতে ছিল তাই সেটা দিয়ে বানাচ্ছি, আর বাকি তিনটে জিনিস নেই। তো তিনটে জিনিস ছাড়াও কিন্তু হয়, ঠিক আছে। আর লঙ্কা তো আমি বাটা লঙ্কা দিয়েছি, কাঁচা লঙ্কা, তাই গুঁড়োটা দেবো না, কেন মেয়ে খেতে পারবে না। এইবার এটাকে কষানো হবে, এটা কষানো হোক, তারপর আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো দেখুন তেলকই মশলাটা আমার কষানো হয়ে গেছে, কত সুন্দর দেখুন পুরো মশলার তেলটা ছেড়ে দিচ্ছে, দেখতেই পাচ্ছেন। এরকমভাবে প্রায় দশ থেকে পনেরো মিনিট আমি তেলকই মশলাটা কষিয়ে নিয়েছি। এখন দেখুন পুরো মশলা আমার কষানো হয়ে গেছে, সুন্দর একটা ফ্লেভার এসছে, খুব সুন্দর একটা গন্ধ এসছে, সে বলে বোঝাতে পারবো না। এবারে দেখুন আমি মাছগুলোকে এক এক করে অ্যাড এক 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 করে দেবো না, সবকটাই একসঙ্গে অ্যাড করে দিচ্ছি। ভালো করে একটু সরিয়ে নিন তো। দেখতেই পাচ্ছেন। এইবার আমি এটাকে সামান্য পরিমাণ জল দিয়ে করব। এই তেলকইটা মানে সিরিয়াসলি গাইস আমি বলে বোঝাতে পারবো না, একবার শুধু বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, হাত চাটবেন, এইটুকুনি বলতে পারি আমি। দেখুন এটা জলটা যে দিলাম আমি জাস্ট শুধু মাছের মধ্যে মশলাটা ঢোকার জন্য, আদারওয়াইজ কিন্তু কিছু না। দেখতে পাচ্ছেন খুব কমই আমি জল দিয়েছি, এটা এর মধ্যেই ভাপে হয়ে যাবে, ভাপে করছি যাকে বলা হয়। কম আছে কপিটা একটু দেখুন, নিরামিষ বাঁধাকপি। একটু গরম মশলা গুঁড়ো দিয়ে দেবো, একটু চিনি দেবো গাইস, একটু চিনি দিয়ে দিলাম। নাড়াচাড়া করে আমি ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে আমি স্নানটা করে আসি, বাকিটা দেখাচ্ছি। ঢাকা দিয়ে দিলাম। ওইটা আমার পুরো রেডি হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এরকমভাবে তেলকই বানানো হয়। উফ, গন্ধটা কেমন বানাও সত্যি কথা বলবি?
ভালো আছে।
হ্যাঁ দেখেছেন, খেতে তো আরও নিয়ে। এটা হচ্ছে তেলকই রেসিপি।
মানে যেরকম কালার এসেছে এখানে সে কালারটা দেখাচ্ছে না।
হ্যাঁ, অ্যাকচুয়ালি কী বলতো, মোবাইলটা তো বাবা অনেক পুরোনো মোবাইল তো, আর ক্যামেরাতে সুন্দর হয়, কিন্তু আমার তো আর সেই মোবাইল নয় বাবা। সাত বছর টিকেছে এই মোবাইলটা, দু হাজার উনিশে স্টার্টিংয়ে নিয়েছি, দু হাজার পঁচিশ হয়ে গেল, দু মানে ছ বছর হয়েছে মনে, যাই হোক। এই হচ্ছে তেলকই রেসিপি, দেখে নিন।